আমার নবী আখেরি জমানার নবী, 40 বছর বয়সর নবী নায়, নবী বানাইয়া আল্লায় দুনিয়াত পাঠাইছে। আমার মাত বুঝরানি? লক্ষ্য করউক্কা, ইটা ফিতনার জমানা, বউত জাতর তেরা টেংরা মাত আইবো, ইগুলার জবাব আপনারা দিতে অইবো। হাছা নায় সাব? মক্কার মানুষ অকলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দেখে মানুষ খুশি অয়, কিন্তু মক্কার সেই মানুষটা, বিদেশি সেই মানুষটা মক্কার মানুষর সামনে আমার নবী কামলিওয়ালার চেহারা দেখিয়া কেবল সন্তুষ্ট নায়, আমার নবীজির চেহারা আনোয়ার দেখে, আমার নবীজির হাত মোবারক দেখে, আমার নবীজির পা মোবারক দেখে, আমার নবীজির নাক মোবারক, এক কথায় অঙ্গ প্রত্যঙ্গ গুলারে বালা করি দেখে। মক্কার মানুষে ডাক দিয়া কয়, "বেটা, দুনিয়াত মানুষে মানষরে দেখে, বাচ্চারে মানষে দেখে, এক তো মুখ দেখিয়াই তো শেষ। তুমি জানি কেমন করিয়া দেখো, বুঝা যায় কি যেন একটা জিনিস খুঁজতে আছো। আল্লাহর বন্দা অকল, আমারে ডিস্টার্ব দিও না, বিরক্ত করিও না। ও আব্দুল মুত্তালিব, ও কাবার মুতল্লি, দয়া করি ভুল বেয়াদবি মাফ করিয়া তুমার বাচ্চা, তুমার নাতি মুহাম্মদর পিঠখান একবার আমারে দেখাইবায়নি?" মক্কার মানুষ অবাক অইয়া কয়, "বাচ্চার মুখ দেখছো সন্তুষ্ট অইযায়, পিঠ দেখবায় কেনে?" আল্লাহর বন্দা কয়, "না, পিঠটা দেখতে অইবো।" যেমনে খালি আমার নবীজির পিঠ মোবারক খান দেখাইল অইছে, কিতাবো লেখইন বেহুশ অইয়া মানুষটা জমিনর মাঝে পড়ি গেছে। বহু সময় জ্ঞান শূন্য অবস্থায় থাকে। মক্কার মানুষে জিকায়, "রে আল্লাহর গোলাম, এই বাচ্চার চেহারা দেখিয়া খুশি নায়, আত দেখলায়, পাও দেখলায়, চউখ দেখলায়, মুখ দেখলায়, এর বাদেও খুশি নায়। বাচ্চার পিঠ দেখিয়া বেহুশ অইয়া পড়ি গেলায়, কারণ কিতা?" আল্লাহর বন্দায় ডাক দিয়া কয়, "রে ও মক্কার নেতা অকল, শুনো, আমি আসমানি কিতাবর মাঝে পাইছি আখেরি জামানার নবী দুনিয়াত আইবা। আর এই বাচ্চার চেহারার বর্ণনা আসমানি কিতাবর বর্ণনা অনুযায়ী হুবহু মিল পাইছি। এমনকি আখেরি জামানার নবীর গর্দন মোবারকর পিঠ মোবারকর দিকে কবুতরর ডিমর মতো মুহরে নবুয়তর একটা সিল মারা থাকবো। আমি নিজর চউখে সেই নবীজির মুহরে নবুয়তর সিলটাও আমার নিজর চউখে দেখছি। আমি সাক্ষী দিয়ার আর কেউ নাই, অউ বাচ্চা অর্থাৎ এইন অইলা আখেরি জামানার নবী।" আমার ভাইরে, নবী 40 বছর বয়স নবী নায়। আমার নবীরে আল্লায় জন্মগতভাবে নবী বানাইয়া আল্লায় দুনিয়াত পাঠাইছইন। সুবহানাল্লাহ।
শুধু তা নায় বন্ধু, রহমাতুল্লিল আলামিন যে সময় তান মার লগে 6 বছর বয়স খাজা আব্দুল্লাহর জিয়ারতো গেছলা, যে সময় খাজা আব্দুল্লাহর জিয়ারতো দয়াল নবীজি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারতো খাড়া অইন, হযরতে মা আমেনা আর হযরতে উম্মে আয়মন, আল্লাহর নবীর মা আমেনা আর হযরত উম্মে আয়মন দুইজন একটু দূরই থাকি আমার নবীরে আব্দুল্লাহর কবর দেখাইয়া কইলা, "যাও, তোমার বাবা আব্দুল্লাহর কবর গিয়া তুমি জিয়ারত করো, তোমার বাবারে তুমি বাবা বাবা কইয়া ডাকো। ও মোহাম্মদ, যে বাবারে দেখার লাগি পাগল অইছো, কান্না কররায়, সেই বাবায় কি তোমারে জবাব দেইন? সেই বাবায় কি মহব্বত করিয়া তোমারে কুলো নিতে পারইন? আমরা দেখতাম চাই।" আমার নবী শিশু নবী কামলিওয়ালা হযরতে আব্দুল্লাহর কবরর কান্দাত গিয়া বাবা বাবা কইয়া চিৎকার করিয়া কান্দন আরম্ভ করইন। এক সময় আমার নবীজি হযরতে আব্দুল্লাহর কবরর উপরে পড়িয়া গড়াগড়ি বাইয়া মাটির মাঝে পড়িয়া নবীজি কান্দন শুরু করলে, চতুর্দিক তনে ইয়াসরিবর, তখন মদিনা শরীফর নাম মদিনা অইছে না রে ভাই, তখন এই জমিনর নাম ইয়াসরিব। হযরতে আব্দুল্লাহর কবরর উপরে পড়িয়া যখন কান্দইন, ইয়াসরিবর জমিনর চতুর্দিকর মানুষ আইয়া আমার নবীজিরে চতুর্দিক তনে ঘেরাও করিলায়। মানুষ আশ্চর্য অইযায়, একটা বাচ্চা কবরর উপরে পড়িয়া কান্দে, দুইজন মহিলা দূর তনে চকুর পানি মুছে। এই বাচ্চাটা কে রে? এই বাচ্চাটার জিম্মাদার কে? আল্লাহর বান্দা চিৎকার করিয়া আওয়াজ দে, আল্লাহর এক বান্দা চিৎকার করিয়া আওয়াজ দে, এই বাচ্চার জিম্মাদার কে? হযরতে আমেনা দূর তনে আত উঠাইয়া কইন, এই বাচ্চার জিম্মাদার আমি। হযরতে আমেনার নিকটে এই মানুষটা আইয়া জিকায়, মাগো, ভুল যদি না কই তাইলে তোমার নাম কি আমেনা নি? হযরতে আমেনা জবাব দেইন, আমার নাম আমেনা। মাগো, তোমার যে বাচ্চাটা কান্দের, এই বাচ্চার নাম মুহাম্মদ নি? জুরে কইন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মা কইন, বাচ্চার নাম মুহাম্মদ। ও আমেনা, যদি ভুল না কইয়া থাকি তাইলে যার কবরর উপরে পড়িয়া কান্দের, এই কবরটা খাজা আব্দুল্লাহর কবর নায় নি? হযরতে আমেনা কইন, আব্দুল্লাহর কবর। আমেনা গো, ও মা, দেরি করিও না গো মা, তাড়াতাড়ি তোমার বাচ্চাটারে লইয়া ই স্থান ত্যাগ করিলাও, কারণ তোমার বাচ্চারে কেউ চিনক না চিনক, এই ইয়াসরিবর জমিনো অনেক ইহুদি আলিম অকল আছে, যারার সিনার মাঝে আসমানি কিতাবর ইলিম আছে, এরা তোমার বাচ্চারে চিনতে ভুল করতো নায়। এই বাচ্চারে দুনিয়ার মানুষে জানতে পারে সাধারণ বাচ্চা, কিন্তু আমি তৌরিত কিতাবর ইঞ্জিলর ইলিম দিয়া কইলাম, এই বাচ্চা অইলো আখেরি জামানার নবী।
এই বাচ্চা আখেরি জামানার নবী। সুবহান। মাত বুঝয়? এটা তো বাবা 6 বছর বয়স, 12 বছর বয়স আমার নবীজি যখন চাচা আবু তালিবর লগে সিরিয়াত ব্যবসাত গেছলা, বুহাইরা নামক এক পাদ্রী দীর্ঘদিন তনে আল্লাহর বান্দা মেহমান অকলরে, মুসাফির অকলরে বিনা পয়সায় বেটায় খিদমত করে। সুবহানাল্লাহ। নবী 40 বছর বয়স নবী নাই গো ভাই, আল্লাহ আমার নবীরে নবী বানাইয়া দুনিয়ায় পাঠাইছে। নবীর মর্যাদা দিয়া আল্লাহ দুনিয়ায়, মর্যাদা দিয়া আল্লাহ দুনিয়ায়। যারার ভিতরে গান্দামি আছে হে কইব নবী 40 বছর বয়স নবী হইছে। আর যদি এনকার করিয়া কইলা তে ইমান গেছে। মাত মনে হয় বুঝাইতে পারছে। এমনি যদি না জানিয়া কয় তে এক কথা, আর এনকার করিয়া কইলে ইমান গেছে। দীর্ঘদিন ধরে মানুষটা মেহমানদারি করে মানুষের বিনা হয় কারণে। একটা দিন বেটায় বেটার গর্তনে বার হয় না, দাস দাসী খাদিম খুদ্দাম মহল যারা আছে এরা মানুষের খিদমত করে, কিন্তু আজকে দীর্ঘদিন ধরে একটা দিন বেটা বেটার হুজরাতনে বার হয় না। এক সন্ন্যাসী বেটা, হৌ জমানার আগর জমানার নবী দুনিয়ায় এইবার আগতনে এই মানুষটা আসমানি কিতাবের ইলিম অর্জন করিয়া সন্ন্যাসী জীবন, ফকিরি জিন্দগি লিয়া বেটা খালি আল্লাহর নাম। হঠাৎ করে দেখা যায় সেই মানুষটা কিতাবর লেখছেন, সিরতর কিতাবর লেখছেন বুহায়রা পাদ্রি। নামটা কিতা? বুহায়রা পাদ্রি। আখতা দেখা যায় একদিন বেটা গর্তনে বার হয়েছে। গর্তনে ইলে বার হয় না সাধারণত, বার হইয়া ওখান দাঁত এক টিল্লার উপরে দিয়ে উবাইয়া মক্কার রাস্তা বাদ দিছাইতাস। কত বেল বাদে গড় হয়, আরবার কত বেল বাদে বারে, কত বেল বাদে গড় হয়, আরবার কত বেল বাদে। খাদিম হলে জিকাইন সাহেব আজকে দীর্ঘদিন ধরে আপনার লগে আছি, ইলা একদিন আপনি বার হইন না, আজকে কি হয়েছে? তখন বুহাইরা পাদ্রি হয়ে রে বেটাই, আজ এতদিন ধরে বিনা কারণে যেন মানুষের আমি খেদমত করিয়ার, খাবাইয়ার, পানি খাবাইয়ার, খানি খাবাইয়ার, মুসাফির হকলরে সাহায্য করিয়ার, আমার এক উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইল আমি যারে লাগাল পাইবার লাগি, যার দেখা পাইবার লাগি আমার জীবনটারে আমি এই রাস্তাটা নিয়ে উড়াইছি, এই সেই মহান অতিথি আমার কিতাবর দলিল অনুযায়ী এই তান চাচার লগে কাফেলা তুইয়া আজকে ও রাস্তা দিয়া আইতা। কতদিন ধরি বেটা আমার নবীর অপেক্ষা। সুবহানাল্লাহ না।
তোমরা যদি দেখো মক্কা তনে কুনু কাফেলা আইছে, তাইলে দেরি না করি আমারে তাড়াতাড়ি। আখতা এক গিয়া কয়, হুজুর, একটা কাফেলা মক্কা তনে আর। বুহাইরা পাদ্রি দৌড় মারি বারইয়া গিয়া টিল্লাত উঠছে। পাহাড়র উপরে উঠিয়া মক্কার কাফেলার বাইরে দূর তনে চায়। দাস অকলরে বা খাদিম অকলরে ডাকিয়া কয়, আও চাইন। সবে গিয়া জমা অইছে, কয়, কাফেলা তো আর? বলে, কাফেলা। বলে, বালা করি লক্ষ্য করো চাইন, কাফেলার মাঝে ব্যতিক্রম কিচ্ছু তুমরার চকুত লাগে? বলে, জি না হুজুর। বলে, বালা করি লক্ষ্য করো। বলে, জি না হুজুর। এতে তো আমার চউখ গেছে, আর নাইলে আমার বুঝতে ভুল, আর নাইলে আমার ব্রেইনে কাম করে না। বলে, হুজুর, কিতা অইছে? বলে, আমার চকুত লাগের যে, যে কাফেলাটা মক্কা তনে আর, এই কাফেলার উপরে মেঘর একটা চাকায় ছায়া দিয়া দিয়া লইয়া। ওয়াল গামামা লাকা যাল্লাত ওয়াল মালা সাল্লু আলাইকা। সুবহানাল্লাহ। এখন মানুষগুলা কয়, জি হুজুর, ই বিষয়ে আমরা আগে লক্ষ্য করছিলাম না, এখন ঠিকউ বুঝিয়ার কাফেলার উপরে মেঘর চাকায় ছায়া দিয়া লইয়া। এই বুহাইরা নামক পাদ্রিয়ে ডাক দিয়া কয়, রে বেটাইন যাও, আমার খাদিম অকল রে, যাও তাড়াতাড়ি রুম রেডি করো, সুন্দর করি বিছনা করো, বাবুর্চিরে কও যত উন্নত খাবার তৈরি করা যায় খাবার তৈরি করো। আমার পক্ষ তনে একজন যাও গিয়া কাফেলার মাঝে সমস্ত কাফেলারে আমার পক্ষ তনে দাওয়াত দিয়াও। ধুমধামে খানি রেডি অইতে আছে, কাফেলারে আস্তে আস্তে দাওয়াত পৌঁছাইয়া দেওয়া অইছে। কাফেলাটা একটা খেজুর বাগানর নিচে তারার মাল সামানা সব কিছু রাখিয়া বুহাইরা নামক পাদ্রির বাড়ির দাওয়াত খাইবার লাগি বা এই ঘরো দাওয়াত খাইবার লাগি রেডি অইয়া আইছে। বুহাইরা দরজার গেইটর মাঝে খাড়া অইয়া মানষরে রিসিভ করা শুরু করছে। মেহমান বাড়িত গেলে আমরা রিসিভ করি না? রিসিভ করা শুরু। এক একটা মানুষ ঘরর ভিতরে আয় আর মানুষটার চেহারা বাদি চায়। বুহাইরা নামক পাদ্রি মানুষটার চেহারা বাদি চায়। এক পর্যায়ে প্রত্যেকটা মানুষরে নিজর চক্ষু দিয়া বালা করি দেখি দেখি ঘরো রিসিভ করে। হঠাৎ করি ডাক দিয়া জিকায়, কেউ কি আর বাকি রইছইন? জবাব আয়, জি না, কেউ বাকি রইছইন না। বুহাইরায় জিকায় যে, এই কাফেলার সর্দার কে? একজন আল্লার বন্দায় হাত উঠাইছইন, আমি। আল্লার বন্দা বুহাইরায় জিকায়, তুমি দুঃখিত অইও না, মনো কিচ্ছু নিও না, মনো কুনু কষ্ট নিও না, কষ্ট নিও না। তুমার নাম যদি আমার যদি ভুল না অয়, তাইলে তুমার নাম আবু তালিব। সুবহানাল্লাহ। আগে আগে বেটায় কইলা, তুমার নাম আবু তালিব।
আবু তালিবের জবাব দেন, জি, আমার নাম আবু তালিব। ও আবু তালিব, তোমার যে কাফেলা লইয়া আইছো, আমার ঘর আইবার বাকি ইলা কোনো মানুষ রইছে নি? আবু তালিবের জবাব দেন, জি না সাব, কেউ আইবার বাকি না, সব আইছে। আবু তালিব, মিথ্যা কইও না, সত্যি করি কও, কেউ আইছে বাকি রইছে নি? জি না সাব, কেউ বাকি নাই। আবু তালিব রে সত্যি করি কও, কেউ রইছে নি? আবু তালিবের জবাব দেন, জি, একজন রইছেন। বলে, কে রইছেন? বলে, আমার ছেলে মোহাম্মদ রইছেন, আমার সন্তান রইছে। তখন বুহাইরা পাদ্রি কয়, দমক দিয়া কয়, সাবধান, তোমার ছেলে না, কও তোমার বাতিজা মোহাম্মদ রইছে। আবু তালিব অবাক হয়ে যান, তুমি চিনলাই কিলা? ও বুহাইরা, ও পাদ্রি, আমার নাম, আমার বাতিজার নাম তুমি জানলাই কিলা? আল্লাহর বন্দায় জবাব দে, আবু তালিব, বহুদিন ধরে জমিনের মাঝে আমি যে মেহমান রে খাবাইবার লাগি, দেখা পাইবার লাগি, বিনা কারণে আমি মানুষের মেহমানদারি করিয়ার এতদিনের কষ্টের ফল আমার সেই প্রধান অতিথির অপেক্ষায় আমি আসলাম। আজকে তুমি কেনে আমারে মিথ্যা কইতে আসো? তোমার বাতিজা, তোমার মোহাম্মদ, তোমার ছেলে না, তোমার বাতিজা, খালি মোহাম্মদ না, এই বাচ্চা মোহাম্মদ হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালিব অবাক হইয়া এখন কিতা কো, নবী? বলে নবী। তুমি জানলাই কিলা? বলে এই নবী। বলে জানলাই কিলা? আসমানি কিতাবও জানছি। তোমার কি মনে হয় নবী নাই? বলে বুঝতাম কিলা। বলে কেনে বুঝতাই না, জীবনে তো আর নতুন কোনো ব্যবসার কাফেলা লইয়া আইছো না, তুমি তো অতীতেও কয়েকবার সিরিয়াত ব্যবসার কাফেলায় আইছো। আবু তালিব, জীবনে আর কোনোবার কুর সফর ইলা ব্যতিক্রম হইছে এবার কুর সফরের মতো? আবু তালিব চিন্তা পড়িয়েছে। ও বুহাইরা, জীবনে বহুত সফর করছি, কিন্তু এবার কুর সফর ব্যতিক্রম কিলা বুঝতাম। আল্লাহর বন্দায় ডাক দিয়া কয়, কেনে বুঝতাই না? খানায় কাবার মালিকের নামে কসম খাইয়া কও, জীবনে যতবার কাফেলা লইয়া সিরিয়াত ব্যবসা তাইছো, কোন বছর ব্যবসার মাঝে তোমার কাফেলার উপরে মেঘর চাকায় ছায়া দিছে নি? কিন্তু এবার তোমার কাফেলা লইয়া আইতে সময় মেঘর চাকায় তোমারে ছায়া দিয়া লইয়া আইছে। আবু তালিব টনক লড়াই লিছে, হাসা তো এবার কুর সারাটা রাস্তা মেঘর চাকায় কাফেলার উপরে মাথার ছায়া দিছে।
আল্লাহর বন্দায় ডাক দিয়া কয়, আবু তালিব, এরপরেও যদি মনে করো যে এই বাচ্চা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নবী, ইখান যদি তুমার সন্দেহ লাগে, তাইলে আমার লগে তুমি আও, প্রমাণ করি দিমু এইন নবী। সুবহানাল্লাহ। বুহায়রা জিকায়, কিলা প্রমাণ অইবো? বুলে, প্রমাণ অইবো, তুমি আমার লগে আও, আমার লগে আও, তুমারে আমি প্রমাণ করিয়া দিমু। তুমার তো মনো আছে, খেজুর বাগানর খেজুর গাছর নিচে তুমার বাচ্চা মুহাম্মদরে রাখিয়া আইছলায়। বুলে, জি। বুলে, তাইলে আমার লগে চলো। বুহায়রার লগে আবু তালিব যখন যাইন, বুহায়রা জিকায়, যে বাগানো থইয়া গেছলায়, বাগান ঠিক আছে নি? বুলে, ঠিক আছে। বুলে, যে জাগাত থইয়া গেছলায়, সেই জাগা ঠিক আছে নি? বুলে, ঠিক আছে। বুলে, একটা মিনিট চিন্তা করিয়া কও, সারা বাগানর মাঝে খেজুর গাছর নিচে যেন মুহাম্মদরে বওয়াইয়া গেছলায়, এই খেজুর গাছটা জিন্দা আছিল না মুর্দা আছিল, অর্থাৎ জিতা না মরা আছিল? আবু তালিবে কইন, মুহাম্মদরে যে খেজুর গাছর তলে সামানা দিয়া পাহারাত বওয়াইয়া থইয়া গেছলাম, ই গাছটা মরা আছিল, বাকি সব গাছ জিন্দা আছিল। আবু হায়রা ডাক দিয়া কয়, রে আবু তালিব, এই যে নবী ইখানর প্রমাণ নিতে অইলে একটা সেকেন্ডর লাগি গাছর উপরে দিয়া চাও। যেমনে খালি গাছর উপরে দিয়া চাইছইন, চাইয়া দেখইন কয়েক মিনিট আগে যে মরা গাছ আছিল, আমার নবীজির কদমর ওসিলায় কয়েক মিনিটর ভিতরে মরা গাছ জিতা অইয়া ফল ফুল ধরি দিছে। এটা বেটা বড় সুন্দর এক শের কইছে। নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ জমিল, আমার নবীর উসিলায়। সুবহানাল্লাহ। শুকনা স্তনে দুধ আইছে আমার নবীর উসিলায়। নিরস ভূমি, নিরস কম দামি জাগা দামি অইছে আমার নবীর উসিলায়। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আমার নবীর কদমর উসিলায় ইয়াসরিবর নাম মদিনা শরীফ অইছে। বড় করি কইতা নায় সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাইলে আমার কথারে অন্তনে আমি আইয়াই ফিরিয়া, আমরা ই কথাত কুনু আপত্তি নাই। আমার নবীরে আল্লায় নবী বানাইয়া নবীর মর্যাদা দিয়া দুনিয়াত পাঠাইছইন না 40 বছর বয়সো নবী বানাইছইন? দয়া করি মাতউক্কা, নবীর মর্যাদা দিয়া নবী দুনিয়াত পাঠাইছইন নি আল্লায়? অউ শেষ না কিতা? এখন কুন ডিজিটাল মোল্লায় যদি আইয়া কানো ধরি টান দেয়, যেই দিন নবীর উপর কুরআন নাজিল হয়েছিল, সেই দিন থেকে তিনি নবী হয়ে গেলেন। চিৎকার মেরে মেরে বলুন সুবহানাল্লাহ। বলে, "বা আগুয়া, পুরন দি তোর কপাল।"
আইয়া ডিজিটাল ওয়াজ দিব, এইগুন তোরে ফিরাইতে হইব আপনারা, মাতইন না সাব। আমরা নবীরে আল্লাহ নবী বানাইলিছেন কোন দিন? কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। যে সময় আদমর রূহ দেওয়া হইছে না, আদমর বডি হইছে না, মাটি কোন জায়গাত পানি কোন জায়গাত এখন আদম বানাই লইছে না, নবী কইন তখন আল্লাহ আমারে নবীর মর্যাদা দিয়া নবী বানাইয়া। বড় করে কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝাইতে পারছি নি? লেতে কিতা হইছে বলে 40 বছর বয়স নবীর উপরে আল্লাহ কালামে পাক নাজিল করিয়া নবীর নবুয়তি প্রকাশ ঘটাইছে। সুবহানাল্লাহ কউক্কা। নবুয়তি কিতা করেছেন? কউক্কা প্রকাশ ঘটাইছেন। কিতা হইছে? প্রকাশ হইছেন যে আমি নবী, আমি নবী। আর ওই এদিন তো নবীর দুশ্মন বাড়ি গেছে। মাতলা না বাঁচাও। এর আগের দিন পর্যন্ত নবীর দুশ্মন আসলানি, যে এদিন তো নবীর দুশ্মনী। ও সব পয়লা নবীর মাধ্যমে আল্লাহ জগৎবাসীরে যে জিনিসটার হুকুম দিছেন, এই জিনিসটার নাম কিতা ওখান কইবার লাগি আপনারা এত দূর আবা। আল্লাহ নবীরে নবুয়তি প্রকাশ ঘটাইতে গিয়া সব পয়লা কুরআন শরীফের যে আয়াত নাজিল করছিল, পাঁচটা আয়াতে কারিমা সূরা ইকরা বিসমিল। দয়া করে কইবানি কোন সূরা? সূরা আলাক, সূরা ইকরা বিসমির প্রথম 5 আয়াত। সব পয়লা জিবরাইল নবীর কাছে আইয়াও যে কথা লইয়া হাজির হইসলা, এই জিনিসটার নাম হইল শিক্ষা। আল্লাহর ওয়াস্তে জবান খুলিয়া বুঝিয়া থাকলে এই জিনিসটার নাম কিটা?
শিক্ষা।
শিক্ষা। নবীরে আল্লাহর ফিরিস্তা জিবরাইল এখন ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। আমরা সিলেটি ভাষায় কই, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুক।
পড়ুকা।
নবী কইন আমি কারি না, আমি পড়তাম পারি না, আমি পড়তাম না। তিনবার কইছেন পড়ুন, নবী পড়ইন না। 4 নম্বর বার জিব্রাইল আলাইহিস সালামে নবীরে আঞ্জা করি ধরছেন, আমরা দেখটারে কই গলা গলি মুআনাকা, আঞ্জা করি দরিয়া ছাড়ি দিছেন, বুকুর লগে বুক লাগাইয়া চাপ দিয়া ছাড়িয়া কইন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সাথে সাথে নবীজির জবান দিয়া তিলাওয়াত আরম্ভ হয়ে গেছে। বড় করে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন ইকরাম হলে এই কথার মাঝে যথেষ্ট সুন্দর আলোচনা আনেন যে তিনবার জিব্রাইলে কইলা পড়ুকা, নবী পড়লা না। 4 নম্বর বার জিব্রাইলে কইলাতে নবী পড়া আরম্ভ করিলা, কারণ কিতা? পয়লা কইলা পড়া জানি না, বাদে আরবার পুরা আয়াত পড়িলা, কিতা বিষয়? জিব্রাইলে কইছেন পড়ার লাগে, কিন্তু কি জাত পড়া পড়তা এখান জিব্রাইলে বাংছইন না। আগডুম বাগডুম গুড়াকডুম সাজে ওতা পড়তা, হাট্টি মাটিম টিম টিম তারা মাঠে পাড়ে ডিম ওতা পড়তা না, আল্লাহর নামর পড়তা ইকান জিব্রাইলে কইছেন না, যে কারণে নবী পড়ছেন না। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সময় জিব্রাইলে কইছেন আপনি পড়ক আপনার রবর নামে, আল্লাহর নামে, তখন নবী পড়া আরম্ভ করছেন। এতে কিতা বোঝা গেল? পড়মু, আপনি আমি পড়মু, কিন্তু পড়াটা হইতই খান নামর পড়া।
আল্লাহর নাম।
জুড়ে হোক, খান নামর পড়া।
আল্লাহর নাম।
জলালপুর হাফিজিয়া জালালিয়া হাফিজিয়া মাদ্রাসা ইগো খান নামর পড়ার মাদ্রাসা।
আল্লাহর নাম।
মাত্তা নাই আপনার।
আল্লাহর নাম।
এই মাদ্রাসাত পড়লে খাল নামর পড়া হইব।
আল্লাহর নাম।
আর ইলাও কিছু প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে গেলে আল্লাহর নামের কোনো নামগন্ধ নাই, আল্লাহ হেফাজত করত। ইলা প্রতিষ্ঠান আমরা দেশে আছে না নাই?
আছে।
আছে। হেবেটা খালি yes no very good thank you okay fine good morning good night হতালিয়ার doctor. তো ইটা কি তৈব? বলে আগুলার দরকার আছে 100 বার পড়মু। তবে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেকটা নরনারীর উপরে ইলম অর্জন করা ফরজ। জুড়ে কইতে হইব কিতা?
ফরজ।
সবে বড় করে কইকা কিতা?
ফরজ।
ও কোন ইলম অর্জন করা ফরজ? আপনার ঘরে বিএ পাস করা নি ফরজ, আপনি আইএ পাস করা ফরজ, আপনি মেট্রিক পাস করা ফরজ, আপনি কামিল মৌলানা কামিলগিরি পাস করা ফরজ, ফাজিল পাস করা ফরজ? জি না। লেতে ফরজ কত খান? দিনের ভিতরে জীবন চালাইতে হইলে, মুসলমান হিসাবে ধর্ম মানিয়া চলতে হইলে যতটুকু ইলিমর দরকার, কালিমা নামাজ এগুলারে সঠিকভাবে আদায় করতে হইলে যে পর্যন্ত ইলিমর দরকার সেই পর্যন্ত ইলিম অর্জন করা হইল ফরজ। সুবহানাল্লাহ কই না? সেই পর্যন্ত ইলিম অর্জন করা কিনা? এখন আমরা ফরজ ইলিমর দরকার না, কারণ বিয়াত গিয়াও এখন আর ফরজ ইলিমর মাত নাই। গিয়ালেও জিকাইব তুমি আইএলটিএস দিলাইছো নি, পয়েন্ট কত মারছো, মাত্তা নাই তো। এখন না কইলমার কথা জিকায় না, নমাজের কথা জিকায় না, ওযু গুসলার কথা জিকায় না, হে পয়লাও জিকায় আইএলটিএস এর পয়েন্ট কত, তোর 14 গুর মাথাত বরণ কপাল ফুড়ার গরুর কপাল ফুড়া। এটা আমরা সমাজ কোন দিকে যার একটু হিসাব রাখুন যান। সত্যি করে কক্কা চাইন, হাট্টি মাটিম টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ইটা ফলিয়া গো বাচ্চা শিখতো কিতা? যদি হাট্টি মাটিম টিম টিম কোনো প্রাণী থাকে তা আমি পাইলাম না, কারণ আমি দুবাই তো তুকাইছি বড় একটা জোত চিড়িয়াখানাত আধা দিন আমি তুকাইছি দুবাই, হাট্টি মাটিম টিম টিম আমি তুকাইয়া পাইছি। মালয়েশিয়াত গেছিলাম অন্য তুকাইছি, ভারতও তুকাইছি, বাংলাদেশও চিড়িয়াখানাত কয়েকদিন চক্কর দিছি। হাট্টি মাটিম টিম টিম বলতে কোনো প্রাণীও নাই। তো যেগুর প্রাণীও নাই মূলত ইগুর আরবার হিঙ্গু টেকিলা দুইটা মাত্তা নইতে। হাট্টি মাটিম টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের দুটি খাড়া। কত বড় বেইমানের ঘরের ডবল বেইমান। আচ্ছা চিন্তা করো, ইগুর জানা নাই যে প্রাণীর শিং গুটে ইগে ডিম দেয় না, এখান মনে রাখুন জানো।
যে প্রাণীর শিং আছে এগুর কিতা নাই? মাতইন না, কিতা নাই? আর যেগুর ডিম আছে এগুর শিং নাই। হায় হায় রে, আড়িয়ার করে আড়িয়া লেখলো কিলা ভাইকে? কত বড় বেইমানের ঘরে ডবল বেইমান, চিন্তা কর। ঠিক না? ঠিক না? আচ্ছা, হাট্টিমা টিম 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 কোনো প্রাণী আছে নি? মূলত কোনো প্রাণীও নাই। তে মোর বাচ্চা যদি আকতো একদিন কয়, "আব্বা, মোর লাগি এগু হাট্টিমা টিম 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 আনিও রে বা, কিতা আনি ইত্যাদি দেও।" এটা ইতা পড়া অইলো মিথ্যা পড়া। জুরে কয়, ইতা পড়া কিতা পড়া? আগডুম বাগডুম গুড়াডুম সাজে। আগডুম বাগডুম এগু কিতা? খাইন না বরন দেইন। গুড়া ডিম সাজাইতো যেন বলদর বিয়া, গুড়া ডিম পারলে তো সাজাইতো। গুড়ায় তো বাচ্চা দেয়, ডিম দেয় না বা। আমারে গালি আইবায় মনে মনে, ঠিক নি? গুড়ায় কিতা দে? তো বাচ্চা দে, যেতে ইগু ডিম সাজাইতো কিলা? ইটা ভুয়া, মিথ্যা পড়া। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ও লাইগ গেছে, মানে কই মাছ বুঝিল ফাল মারি উঠছিল। আর দাদায় কুচা উচা পাইছে না, কলম দি ফাল মারি আটা যে উনো টাকা ইতর বুয়া কিলা মিছা মাতি। কত বড় উবা বেইমান দেখছিন। কুচা দিও আটটাইল যায় না, হে কলম দিও জিল আটটাইল যায়। হায় হায়, ইতা পড়া তনে বাচ্চাইন্তরে বাঁচাইয়া রাখুন যান, বাঁচাইয়া রাখুন যান। আল্লাহর কোটি কোটি শুকরিয়া, হাফিজি মাদ্রাসা পাইছইন নি, দিন ইলিম শিক্ষা করার এক কারখানা আল্লায় আমরারে দান করছে। সুবহানাল্লাহ কইন। এরদায় কোরআনর এই বাগানরে কদর করার দরকার আছে নি? মাতউক্কা, নবীজিয়ে ফরমাইছইন, হয় তুমি কোরআনর শিক্ষক হও, না হয় কোরআনর ছাত্র, না হয় কোরআন শুননে ওয়ালা হো, না হয় কোরআন মহব্বত করনে ওয়ালা হো। এই চাইরটার ভিতরে যেইন পড়ি যিবা, এইন কোরআনর পাকর মহব্বতে, কোরআনে পাকর ওসিলায় আল্লায় তানরে জান্নাতি হিসাবে কবুল করে।
সুবহানাল্লাহ।
মনো থাকবো নি সাব অকল? আল্লাহর ওয়াস্তে আমার উপরে ভুল বেয়াদবি মাফ করইন জানো।